যদি টাকা হাওলাত দেওয়া হয় তাহলে বন্ধুও শত্রু হয়ে যায়। যদি মালয়েশিয়ান ভাষায় এই কথাটি আপনারা বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন Kalau bagi pinjam duit kawan pun jadi musuh। Kalau bagi pinjam duit kawan pun jadi musuh। এর অর্থ হচ্ছে যদি টাকা হাওলাত দেওয়া হয় তাহলে বন্ধুও শত্রু হয়ে যায়। কালাবাগি মানে হচ্ছে যদি কিনা দেওয়া হয়, পিনজাম মানে হচ্ছে হাওলাত, ডুইত মানে হচ্ছে টাকা, কাওয়ান মানে হচ্ছে বন্ধু, পুন মানে হচ্ছে ও, জাদি মানে হচ্ছে হয়ে যায়, মুসা মানে হচ্ছে শত্রু। তাহলে কালাও বাগি পিনজাম ডুইত কাওয়ান পুন জাদি মুসা, যদি টাকা হাওলাত দেওয়া হয় তাহলে বন্ধুও শত্রু হয়ে যায়। সব কিছু এক জায়গার মধ্যে জড়ো করো। যদি এই কথাটি আপনারা মালাই ভাষায় বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন কুম্পুলকান সেমুয়া ডালাম সাতু টেম্পাত। কুম্পুলকান সেমুয়া ডালাম সাতু টেম্পাত। এর অর্থ হচ্ছে সব কিছু এক জায়গার মধ্যে জড়ো করো। কুম্পুলকান মানে হচ্ছে জড়ো করা বা একত্র করা, সেমুয়া মানে হচ্ছে সব বা সবাই, ডালাম মানে হচ্ছে মধ্য বা ভিতরে, সাতু মানে হচ্ছে এক, টেম্পাত মানে হচ্ছে স্থান। তাহলে কুম্পুলকান সেমুয়া ডালাম সাতু টেম্পাত, সব কিছু এক জায়গার মধ্যে জড়ো করো। আমি গরিব মানুষ সেজন্য আমার বন্ধু নেই। যদি মালাই ভাষায় এই কথাটি আপনারা বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন সায়াহ ওরাং মিসকিন সেবাব ইতু তাহ আডা কাওয়ান। সায়াহ ওরাং মিসকিন সেবাব ইতু তাহ আডা কাওয়ান। এর অর্থ হচ্ছে আমি গরিব মানুষ সেজন্য আমার বন্ধু নেই। সায়া মানে হচ্ছে আমি, ওরাং মানে হচ্ছে মানুষ, মিসকিন মানে হচ্ছে গরিব, সেবাবিতু মানে হচ্ছে সেই জন্যে বা সেই কারণে, তাক মানে হচ্ছে না, আড়া মানে হচ্ছে আছে, কাওয়ান মানে হচ্ছে বন্ধু। তাহলে সায়াহ ওরাং মিসকিন সেবাব ইতু তাহ আড়া কাওয়ান, আমি গরিব মানুষ সেই জন্যে আমার বন্ধু নেই, কিংবা আমি গরিব মানুষ সেই কারণে আমার বন্ধু নেই। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং নতুন নতুন মালয় ভাষা শিখতে আমাদের পেজটি এখনই ফলো দিয়ে রাখুন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে আপনাদের মতো সকলকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।